বুকে ব্যথা দাগে আগে লেখো এ কোন কাহিনী, কাছে এসে কেন কাছে আসতে পারিনি, আমি আজও বুঝিনি, আমি আজও বুঝিনি।
কেন মারলে কষ্ট হবে না?
আমি আজও বুঝিনি, আমি আজও বুঝিনি।
তুমি তুমি
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসা কিন্তু আমরা সবাই অনেক অনেক ভালো আছি, তাই তো?
ইয়েস,
অবশ্যই। যাই হোক, ব্যাপারটা হচ্ছে কি, আজকে আমরা
জিমের পরে prank করব।
কি prank?
কি prank?
কি prank? আমি আর ইরফান দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবো আর এগিয়ে জিমকে পোক মারবে, বুঝেছো?
হুম হুম ও তো পোকম্যানই সবাই জানো।
হ্যাঁ, তারপরে তারপরে জিম রেগে যাবে, তো জিমের রিয়াকশনটা কি হয় আমরা জাস্ট সেটাই নেবো, সেটাই দেখবো।
ভাই একটু ভালো করে বলবি, যাতে এত রাগিয়ে দিবি মারবে না তোমার।
মারবে মারবে গাইস, মারবে।
তো যাই হোক তো যাই হোক গাইস,
কাজ হবে, দাঁড়াও, এমন পোক মারবো।
তো যাই হোক গাইস, তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো, খুব এনজয় হবে।
তো রিয়াকশনটা কেমন হয় দেখতে থাকো।
হুম চলো চলো চলো।
গাইস জিমকে কিন্তু খুঁজলাম আর এরা দুজন, তোরা দুজন ওদিকে যাবি, ঠিক আছে? বসে কর, আমি এদিকে পক মারছি, দাঁড়া। তো এখান থেকে লুকিয়ে লুকিয়ে, ঠিক আছে? বলছি কি, এই আর কি মারছি না, শোন। বলছি কি, এইদিকে আয়। বলছি কি, ওই যে ইরফান কোথায় রে?
ছিল কোথাও গেল।
দেখিসনি? কতক্ষণ দেখিসনি রে? আচ্ছা, তোর সে দিদিটা কোথায়?
জানি, রিলস করছিল তো।
ওইদিক গিয়ে দেখো গে, যাও একসাথে করে গল্প মারাস, যাও গল্প মারাস, যাও গল্প মারাস, যাও।
আমি বিশ্বাস করি না।
কি অবস্থা? আমি এই শোন শোন শোন, আমি সেই সময় দেখছি কি সব গল্প করছে, ঠিক আছে? অনেক এই আমার মনে হয় না কাজ হয়ে গেছে, যাও তাড়াতাড়ি যাও। প্রেম করছে নাকি ঠিক নাই, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, ওইদিকে রয়েছে।
মেলায় যাবো তো এখন কি করা? মেলায়
মেলায় যাবো, একটু পরে যাবো, এখন
একটু লাইটটা সুন্দর সুন্দর হবে।
এই দেখ, ওই দেখ।
কি হচ্ছে?
কিছুই না,
এত সাইডে কেন? ওইদিকে কি ছিল? কথা বলতে পারছো না?
এমনি কথা বলছি আমরা,
কেন এমনি গল্প করছি। আরে এমনি গল্প করছি কেন, কি হয়েছে?
বড় দিদি বড় দিদির মতো থাকো, ওখানে
এমনি কথা বলছি আমরা।
তো বড় দিদির মতনই তো আছি।
ওখানে কথা বলতে কি সব সবার সামনে কথা বলবে।
তো ওখানে এখানে তো সবার সামনে
আর সবাই সামনে এটা পার্সোনাল কথা আছে, কারণ আছে।
কি পার্সোনাল
কি করছিলিস তোরা এতক্ষণ এখানে?
কিসের কথা? আমি বলছি সাইডে আসলে কথা বলছিলাম আমরা।
হ্যাঁ, কি করছিলিস?
কেন কথা বলছি?
আরে সাইডে একটু কথা বলছিলাম,
কথা বলছিলাম,
কি কথা বলছিলিস
এমনি দরকার ছিল,
কথা।
তুই তো দেখলি এসে সব শুনলি তো?
ঘোরার প্ল্যান হচ্ছিল একসাথে,
হ্যাঁ,
এমা কেন, কি দেখেছো?
একসাথে ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছিল।
আমরা মেলায় যাবো তাই বলছিলাম।
হ্যাঁ মেলায় যাবো, হ্যাঁ মেলায় যাবো।
ঘুরতে যাবি মানে? জিম থাকতে তুই জিম থাকতে তুই অন্য মেয়ের সাথে কেন ঘুরতে যাবি?
এ মা,
কেন যেতেই পারে,
যেতে পারবে না তুমি কি আবদ? যেতে পারবে না তুমি কি আবদ গো?
আর দিদি হয় তো
গালাগালি বেরিয়ে যাবে কিন্তু। কি আবদ তুমি?
কেন গালা দাও, তুমি গালাগালি দাও, আমি শুনে নিচ্ছি।
কি হবে গেলে? হ্যাঁ
দাও দাও গালাগালি দাও, দাও গালাগালি দাও,
তোমাদের তো লজ্জার সামনে, তোমাদের তো লজ্জার সামনে,
দাও গালাগালি দাও।
তোমাদের তো লজ্জার সামনে, তোমরা তো গালাগালি শুনেই নেবে।
দেখলি তো, তোরে আমি বললাম না যে ওরা ওই জায়গায় গল্প করছিল, দেখলি তো?
কি কি গল্প করছিল?
হ্যাঁ বলো।
আরে তুই
শোনো, বেশি বেশি করবো না।
সাইডে কেন এত?
সাইডে আমরা এমনি এসেছি, গল্প করছিলাম, পার্সোনাল কথা ছিল, সবার সামনে বলা যাবে না তাই জন্য।
বলছি এত সাইডে এসে কিসের সাইডে এসে কিসের কিসের গল্প?
হুম গল্প করছিলাম,
এত সাইডে এসে কিসের গল্প? এত সাইডে এসে
ভালোবাসা নয় জানি দুদিনের।
কিসের গল্প? এত সাইডে এসে কিসের গল্প? কিসের গল্প? হুম, কিসের গল্প?
গল্প করছিলাম কিন্তু তোমার সামনে আমাকে মারছো, তুমি
গল্প করছিলাম কিন্তু
দেখ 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 দেখ, এই
কিছু বলছো না?
মা কি বলবে?
যে নাকি তোর বয়ফ্রেন্ড। ইস, ছি
তোমার সামনে মারছো আমাকে,
আরে মারছো কেন?
ছি
গাছ থেকে হাত ছাড়ো আমার,
হাত দেবো, মারছো,
ছি, এই নাকি তোর বয়ফ্রেন্ড? হ্যাঁ
ছাড়ো, গাছ থেকে হাত ছাড়ো আমার,
হাত দেবো, মারছো,
ছি, এই নাকি তোর বয়ফ্রেন্ড? হ্যাঁ,
ছাড়ো।
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
মারছো কেন?
তোমার গায়ে হাত উঠেছে
তোমার কি বোধ? হ্যাঁ,
মারছো, এক
কিন্তু।
এই গায়ে হাত দিলে কেন?
ঠাস করে চড়,
তোমার কি বোধ যে এরকম তুমি অন্য
কথা থাকতেই পারে।
হাত ছাড়ো,
মেয়ের বয়ফ্রেন্ডের সাথে কথা বলছো?
ওর ওর কাছ থেকে সরো, ওর কাছ থেকে তুমি সরো আগে।
তুমি হাত ছাড়ো। না সরবো না, দূর মানে দূর।
এই ধর,
এই সরে যাও, ওর গায়ে হাত দিচ্ছ কেন? হুম
বেশি বেশি দিদি বলে কিন্তু তোমার গায়ে হাত তুলবো না, এরকম কোনো কথা নেই।
মেলায় গেলে
তুমি মারছো কেন? আঙুলটা নিচে,
আঙুলটা নিচে মানে আঙুলটা
হ্যাঁ আঙুলটা নিচে।
তুমি মারছো কেন?
এই গায়ে হাত দিচ্ছ কেন তুমি? গায়ে হাত দিচ্ছ কেন? গায়ে হাত দিচ্ছ কেন?
আরে তোর ফাটছে কেন? এই তোর ফাটছে কেন?
আমার তো পারবে,
ও গায়ে হাত দেবে,
তোর ফাটছে কেন?
আমার তো।
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি।
গল্প করবে, আমি ডাকবো না।
আরে আরে এমনি ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে বলছি তো।
তোর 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 ফাটছে কেন?
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
ওর বলছি, ওর বলছি, তোর
তোমার সামনে কিন্তু আমার মেরেই যাচ্ছে দেখো।
আরে মারছো কেন?
ওর বাবা তোমার কি?
আমার
ওই চুপ করতে বলিনি।
এই তোমার কি? হ্যাঁ,
আমার আমার কিছু একটা, কিছু
কিছু একটা মানে?
কিছু একটা মানে?
একটা।
এই কিছু একটা মানে কি?
আমি জানি না, কিছু একটা মানে কিছু একটা মানে ফ্রেন্ড হয়।
কিছু একটা মানে কি বলছো? কি ও
আগে দিদি বলতো, এখন তাই ফ্রেন্ড ফ্রেন্ড
তোর তে বড় তোর ফ্রেন্ড কি করে হয় রে?
তাই
হতেই পারে ফ্রেন্ড।
হ্যাঁ, আমার হাত ছাড়, আমার হাত ছেড়ে কথা বলবি।
তাই কি বড় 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 তাই কি
হাত ছাড় আমার, হাত ছেড়ে কথা বলবি।
কি
পা আছে কিন্তু আমার।
মজা তো
হাত ছেড়ে কথা বলবি, হাত ছেড়ে কথা বলবি।
দেখো তোমার সামনে মেয়ে যাচ্ছে, গায়ে দিচ্ছ কেন তুমি?
আরে মারছো কেন তুমি? বুঝতে পারছো না?
ঘুরতে যাবো না আমরা?
কার সাথে ঘুরতে যাবি তুই?
আমরা দুজন,
কার সাথে ঘুরতে যাবি?
আমরা দুজন, আমরা দুজন।
আমরা দুজন, আমরা দুজনে যাবো। তুমি এত রেগে যাচ্ছ।
দেখ দেখ, এই যে নাকি তোর বয়ফ্রেন্ড। ছি ছি জেম ছি।
এ তুই কিন্তু বেশি বেশি করছিস।
ছি ছি, হাত
কি ছি? হ্যাঁ কি ছি?
এই এই এই
ছাড়বি,
হাত ছাড়বো না।
কি কাজ করিস?
হাত ছাড়বি, এই হাত ছাড়বি, হাত ছাড়বি, হাত ছাড়বি, হাত
বুকে ব্যথা দাগে লেখো এ কোন কাহিনী, কাছে এসে।
ছাড়বি। সাইডে সাইডে এসে কিসের গল্প তোর? বল, গল্প কিসের গল্প তোর? তোর গল্প করে হয়, তোর গল্প করে হয় না?
সবার সাথে বলা যাবে না, পার্সোনাল বিষয়। দেখো
ওর সাথে কিসের পয়সার কথা তোর? হ্যাঁ,
আর না থাকার কি আছে?
থাকতেই পারে, থাকতেই পারে, হ্যাঁ থাকতে পারে।
থাকার কি আছে? কদিন আসছো তুমি?
না থাকার কি আছে?
কদিন আসছো?
এই তো মনে হয়
যে কদিন আসুক, তাই ফ্রেন্ডশিপ
দুই দিন এসছো, টোটাল দুই দিন।
তাতে কি হয়েছে?
হয়েছে তাই জন্য কথা বলতে আসলাম।
কি রে ভাই, তুই নতুন নতুন মেয়ে দেখলি কি, নতুন মেয়ে দেখলি কি তোর খুব খুব
ধুর, ফ্রেন্ডশিপ, ফ্রেন্ডশিপের গুলি
সবাই আমাকে মারছিস কেন তোরা?
ইয়ে ওঠে না?
কি পেয়েছো তোমরা?
ছি,
তুমি তো চুকচুকাচ্ছিলে একটু আগে।
ফ্রেন্ড হতেই পারে।
কি করেছি আমি?
যেটা বলবি ক্লিয়ার বল,
কি করেছো
ক্লিয়ার কি বলবো?
ক্লিয়ার বল, কি বলবি ক্লিয়ার বলবি। হাত ছাড়, হাত ছড়া, লেগে যাবে, লেগে যাবে।
ভালোবাসা নয় জানি দুদিনের খেলা ঘর।
আর নাকি আমার ইচ্ছা, আমি বলবো।
আর মেরো না। আমার আমার এইখানে লাগ, আমার আমার এইখানে লাগ,
ওইখানে না
ও ভাই,
আমার এইখানে লাগ।
মনে হচ্ছে না পিছিয়ে দিয়ে দিয়ে আসতে মনে হচ্ছে একদম সত্যি।
সত্যি সত্যি
দাও দাও।
এই দাও দাও, এই সাইডে কি ওখানে সবাই মিলে গল্প করছে, ডাক ওদের ডাক। এই ওদের এখানে
কি হয়েছে একটু পার্সোনাল গল্প করছিলাম।
পার্সোনাল কিসের গল্প তোর? দাঁড়া আসো করা।
আমি বলেছি
সত্যি তোর গার্ল তোর বয়ফ্রেন্ড এরকম, আর তুমি যদি এরকম দুদিন এসে এরকম ছি।
গল্প করছিলাম উল্টো এমনি গল্প
এক সাইড এক সাইড এসে কিসের গল্প?
গল্প
এ তো এরকম গুন্ডার মতন মারছিস কেন তাই?
এক সাইড মেলায় কাছে যাবি তুই, মেলায় কাছে যাবি তুই, মেলায় কাছে যাবি তুই,
থাম থাম থাম,
আরে ও আম গুন্ডা মেলায় যাওয়ার মতন মারিস নি।
মেলায় কাছে যাবি তুই? হ্যাঁ হ্যাঁ, এই
এই তাই বলে তুই ওইভাবে মারিস নি, গুন্ডা গুন্ডা নাকি তুই?
তো ওই মারার কি আছে বলো?
আরে কথাই তো বলেছি আমরা কি।
মেলায় যাবো।
এ শোন, ওই দেখ ওরা আইছে,
এ দেখ আমরা মেলায় যাবো
ওর
ওরা তো
তাও এক চড়বো।
এখানে সবাই রয়েছি, এখানে সবাই রয়েছে, এখানে এসে ওর সাথে পার্সোনাল কিসের গল্প?
কিছুই জানে না।
তুই ওর সাথে গল্প করছিলি?
এই সবাই ডাক, সবাই ডাক,
আরে মেলায় যাবো আমরা, মেলায় কিছু না।
মেলায় যাবো তো আমরা কথা বলছিলাম, ওইখানে অনেক চেঁচামেচি হচ্ছিল।
আরে এসে এসে মেরেই যাচ্ছে, কোনো কথা না, মেরে যাচ্ছে।
ওর এখানে কিসের গল্প?
তুই আমরা
এত মারে।
ওখানে সবাই গল্প করছে, ওখানে কিসের গল্প?
ওইদিকে সবাই গল্প করছি, আর তুই এদিকে এসে একা একা।
আরে তা আমাদের পার্সোনাল, তোমাদের সবাইকে নিয়ে যাবো না বলে আমরা আলাদা গল্প করছি।
পার্সোনাল কি একটা মেয়ের সাথে পার্সোনাল মানে?
দুজনকে তো একটা মানে আলাদা ফিলিংস হবে।
এই ওদের কি হয়? এই ওদের কি হয় তোর নিয়ে মারা যাবি?
আগে দিদি হতো, এখন ফ্রেন্ডশিপ।
হ্যাঁ
ফ্রেন্ড মানে?
হ্যাঁ
ফ্রেন্ড মানে? ফ্রেন্ড মানে ওখানে সবাই একসাথে।
ফ্রেন্ড হতেই পারে।
ফ্রেন্ড হতে পারে মানে? আমার কোনো ফ্রেন্ড আছে?
তোমার ফ্রেন্ড নেই তাই
আমার কোনো ফ্রেন্ড আছে?
তাহলে তুই এই যে এই জায়গায় এসে একা
মার তোর বয়ফ্রেন্ড
কি হয়েছে? কি হয়েছে নাকি?
এইভাবে কথা বলছিস?
ফ্রেন্ড হতেই
দেখো মেলায়
হয়েছে নাকি?
পারি, ফ্রেন্ড ফ্রেন্ড হতেই পারি, কোনো প্রবলেম?
যাবো আমরা, মেলায় যাবো।
হ্যাঁ জানি তো। কি করছো
আরে আবার পুরো
তা আমরা তো ওই জায়গায় একসাথে সবাই বসেছিলাম।
এক চড় মারবো,
এখানে এখানে মার মার মার
তোমরা? তোমরা তো সবাই
মারবো।
মার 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 তুই।
এই এটা করে ইরফান ঠিক না।
আরে আমি না, আমরা ভাবলাম
আরে কিছুই করিনি আমি।
কিছু
শোনো সবাই
তোর এমনি এনে এনে এখানে এখানে
করি ঠিক আছে আমরা।
সবাই শোনো শোনো সবাই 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 একসাথে যাওয়ার মজা আলাদা, দুজন যাওয়ার মজা আলাদা।
আয় আরে ধুর, এখানে আয় না। এনে এনে একসাথে থাক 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 হাট
ঠিক আছে
আরে শোনো,
ঠিক আছে।
থাক থাক হাট।
আরে শোনো,
এই জিম, এই
শোনো, তুই এই
ও গাইস তো মার খেয়ে
চল।
এই বিরাট মার দিল তো তোকে। আর তোমরা জানো কি হয়েছে?
আরে
এটা ওই দেখ ইটির মধ্যে দেখ, দেখ ইটির মধ্যে দেখ।
দেখি না দেখি না দেখি না।
এই তো আসবো,
এই সত্যি আর তুমি, এই সত্যি আর তুমি তোমার লজ্জা করছে না?
এই তো আসবো।
হ্যাঁ
আরে কি লজ্জা করছে কিনা?
এই না না, এইভাবে তুমি
তুমি আমার থেকে সরে যাও।
তোমার লজ্জা করছে।
আরে তুমি ও, আরে আমি কি করেছি?
সরে যাও আমার কাছ থেকে তুমি।
আমি তো জাস্ট কথা বলেছি।
তুমি তুমি ঠিক আছে কথা বলেছো ফ্রেন্ড, তা আমরা সবাই ওখানে বসে আছি।
সন্ধ্যা হওয়া অব্দি থাকো, সন্ধ্যাটা হয়ে যাক তারপর আমরা আলাদা চলে যাবো।
সন্ধ্যে সন্ধ্যে পর্যন্ত কি করবি তুই এখানে?
এখনই যা তুই, এখন যা,
লাথি মারছো কেন? হ্যাঁ
এখন যা।
হ্যাঁ যাবো, চলো তো চলো চলো।
আয় বাড়ি যা, হাট।
আর
সন্ধ্যে সন্ধ্যে পর্যন্ত তুই এখানে। আচ্ছা ধরে নে ধরে নে।
তো গাইস কিন্তু কাজ হয়ে গেছে, ঠিক আছে? কি গুঁড়ো করার মতো লাফাচ্ছ? হ্যাঁ
তুমি আমাদের
কি
আমি যুক্ত না, তোরা নালি তোরে ডাকবে কিটা?
তুমি যুগটা আমাকে ভালো করে কি
তোর ডাকবে কিটা? আমি বলতাম যদি ওর, আমি যদি যুক্ত
তুমি উল্টো পাল্টা উল্টো পাল্টা বলছো, উল্টো পাল্টা সেটা আমরা এখানে দাঁড়িয়ে।
এই বেশি
তা তুই
বলেছে বলে, বলেছে বলে আমার সাথে বলেছে বলে।
আরে
এইখানে একা একা এসে গল্প করবি তোরা?
আরে মেলায় যাবো তাই জন্য গল্প করছি। সন্ধ্যা অবধি তোমরা থাকো, তারপর সন্ধ্যা হয়ে যাবে
মেলায় যাবি ঠিক আছে, আমরা যাবো না মেলায়।
ও মেলায় যাবে ওর
আমরা চলে যাবো আলাদা।
হ্যাঁ তাহলে ওর সাথে
হ্যাঁ তাই এমনি গেলে কি হবে?
কি হয়েছে?
যা, খুব খুশি হও তোমরা, চলে যাও চলে
এমনি রাত্রে একটা মেয়ের সাথে চলে যাবি তুই।
তাই কি হয়েছে?
যাও। এ নাও ধরো,
ঠিক আছে
যাবো, হ্যাঁ
সারা জীবন হাত ধরে রাখো,
ধরে রেখেছি।
থাকবো।
ঠিক আছে?
হ্যাঁ
তো তুমি হাতটা ছেড়ে দাও।
আমার হাত ধর, আমার দেখো হাত ধরে রেখেছি, তোমার
এই চল আমরা চলে যাই, চল
এই চল
বয়ফ্রেন্ড কিন্তু আমার হাত ধরে।
এই চল।
চল চল
এই ছাড়ো, ওর হাত ছাড়ো।
এই চলো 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 সবাই
আচ্ছা যা হোক,
চল আমাদের চল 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 চল।
চলো চলো।
লাইট ক্যামেরা অ্যাকশন কিছুই না।
আমি যাবো না, তুই যাও সাথে
আমি যাবো, ওই জন্যই তো বলছি এখানে আসছি।
যা।
যাও যাও।
আরে বাড়ি বাড়ি চলে যাচ্ছে, একটা বলে যা, একটা বলে যা, চলে যাচ্ছে।
আচ্ছা যাবে বলবে তো না, ওর গার্লফ্রেন্ড।
এই তুমি ওকে বকছো কেন?
ও ওকে মারছো কেন?
তুমি নাটক করবে না, বুঝলে?
আমি নাটক করছি না,
না ও ও ওকে মারবো না।
তোমার মারছি না,
হ্যাঁ ঠিক আছে।
আমি নাটক করছি না, নাটক করছি
নাটকই তো করছো তুমি।
হাত ছাড়, হাত ছাড়, হাত ছাড়, হাত ছাড়, হাত ছাড়, হাত ছাড়, হাত ছাড়।
কেন মারলে কষ্ট হবে না? সন্ধ্যা হলে
বয়ফ্রেন্ড দেখ কি অবস্থা দেখিস, কি prank করছে, কোথায়
prank করছো,
prank করবো না।
কি
সন্ধ্যা হোক, সন্ধ্যা হোক,
prank করছো তো, কিন্তু সবকিছু সবসময় আমার ভালো লাগে না,
হ্যাঁ
সন্ধ্যা হোক চলে যাবো আমরা আলাদা।
সবসময়।
সব কিছুতে prank.
হ্যাঁ যা, এক্ষুনি যাও, চলে যাও।
চলো তো চলো।
আর ধর নাটক করছো,
তুমি এইভাবে নাচছো কেন?
দেখলি, এই যে নাকি তোর বয়ফ্রেন্ড?
এইভাবে
হ্যাঁ
হ্যাঁ prank করছো তো। আমার আমার
কোথায় prank হচ্ছে?
কোথায় prank,
আমার সবসময় এগুলো ভালো লাগে না, সবসময়
কোথায় prank হচ্ছে?
কোথায় prank?
নাটক আমার ভালো লাগে না, আমার সবসময় prank ভালো লাগে না, সবসময় আমার prank ভালো লাগে না, বুঝলে?
কোথায় prank?
মানুষের মুড সবসময় ঠিক থাকে না।
সে সে তুমি বলে সে তুমি বলে
হাই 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 হাই, এই এদিকে এসো, কত কত মেরেছে
এ কিরম মারলি তুই ভাই?
এই গাইস এ তো শেষ, এ শেষ আজ পুরো।
গাইস, কত মেরেছে, পুরো বেচারা। আর তুমি তুমি ভাবলে কি করে, তুমি ভাবলে কি করে যে আমি ওর সঙ্গে ওরকম ভাবে মানে ওইরকম পার্সোনাল ভাবে কথা বলবো? prank হচ্ছিল তোমার সঙ্গে, একটু তো বোঝো। ইরফান তোমাকে ছাড়া কাউকে চাই না, কাউকে না, আমরা মেলায় যাবোই না, সত্যি তো।
হ্যাঁ
যাও না।
আর এই যে
ঠিক
এই আমার পোক দিতে পারে,
পকম্যান গাইস, এই যাচ্ছে পকম্যান, খালি পক দেয়, খালি পক দেয়। তো
কোথায় ছিলিস তোরা এতক্ষণ? হ্যাঁ, এখানে আয় তুই। এতক্ষণ কোথায় ছিলিস? কোথায় ছিল এতক্ষণ?
এই যে মারামারি হয়ে গেছে মনে মনে।
সেই সেই মারামারি। ইরফান এখানে একটা মেয়ের সাথে কথা বলছিল একা, এই যে
একটা মেয়েকে
এই কেন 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 কি হয়েছে কি?
দাঁড়িয়ে, এই যে দাঁড়িয়ে,
আর আমরা prank করছিলাম,
হাতে হাত দিয়ে prank করছে আমার সাথে, গল্প করছে।
হ্যাঁ হাতে হাত দিয়ে গল্প করছে, বলছে মেলায় যাবো।
এই তুইও ছিলিস না?
কেটে গেছে গাইস, ওর হাত কেটে গেছে।
না আমি এই
আমার কি জোরে লেগেছে, হাত কেটে গেছে।
আচ্ছা যাও ভিডিও শেষ করে দাও।
ঘড়ি দিয়ে হাত কেটে গেছে আমার, ঠিক আছে?
এখানে কাটো,
তো যাই হোক না, তো যাই হোক, বলো বলো কেমন লাগলো prank টা তোমার উপরে করলাম?
ভিডিও শেষ করে গাইস,
হুম, ঠিক আছে।
ঠিক আছে তো?
ঠিক আছে, ঠিক আছে গাইস, ঠিক আছে।
prank হচ্ছিল,
ঠিক আছে guys, tata.
Prank prank prank.
Prank
আবার নেক্সট ভিডিও দেখা হবে।
তোমার মার খেয়ে কেমন লাগলো? আগের মার খেয়ে কেমন লাগলো?
তো রিঅ্যাকশন এখন ইরফানের।
দাঁড়া দাঁড়া
ওর দুই গালে হাত আছে, তার মানে খুব জোরে লেগে মেরেছে।
গরম হয়ে গেছে, মুখ টুক সব গরম আমার।
Prank prank guys, prank.
prank prank হচ্ছিল guys।
Prank prank.
তো দেখো এখন
তো টাটা, সবাই ভালো থেকো।
সবাই ভালো।